সাথে বকনা বাচ্চা, খুবই ভালো হাই পার্সেন্ট একটা গরু, কোনো মিক্সচার নাই। প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়েরা গাভী সংগ্রহ করে প্রতিনিয়ত। অনেক ভাইরা আসে, অনেক ভাইরা আসে না। আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের অনলি 6 দাঁতের একটা গাভী আমরা সেল করলাম কুমিল্লা। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে গরুটা কুমিল্লা পাঠাচ্ছি। গরু জাত মান কোয়ালিটি দেখেন, গাভীটা সদ্য কালকে বাচ্চা দিয়েছে, কোনো উলানের রস নেই। গরুর কোয়ালিটি, মান, পার্সেন্টেজ, পায়ের খুর সবকিছু খেয়াল করেন, নিচের পার্সেন্টেজ খেয়াল করেন, চারটা বাট খেয়াল করেন। এটা গতবার দুধ ছিল 16, এবার 16 থেকে 17 কেজি দুধ পাবে, একদম পিওর। সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, বাচ্চাটা খুবই উন্নত, ভালো মানের বাচ্চা। দেন বাচ্চার কোয়ালিটি কি, মান কি। গাভীটা এডিএল এর, বাচ্চাটা ACI এর, খুবই কোয়ালিটিফুল গরু। যারা ভালো গরু কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওর সাথেই থাকুন। এই দেন, এই যে ছোট্ট খিল আছে, এই যে দাঁতের খিল আছে, দুই পাশে খিল আছে। আমাদের খামার চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেয়ারি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের খামারে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়েরা গাভী সংগ্রহ করে প্রতিনিয়ত। অনেক ভাইরা আসে, অনেক ভাইরা আসে না, আমাদের পছন্দ নিজে গাভীগুলো সংগ্রহ করে। এই ভাইয়া বাসা হলো কুমিল্লা, উনি একজন কুয়েত প্রবাসী। যারা ভালো গাভী কিনবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই গাভীটা আমরা সেল করছি 2,15,000 টাকা, 2,15,000 টাকা। একটা 16 থেকে 17 লিটার দুধের গাভী, যদি ভালো ম্যানেজমেন্ট করে এবার 17 প্লাস করে যাবে। এই গাভীটা কিন্তু পরে বিয়ানে 18-20 কেজি দুধ করবে। এটা অদাঁতকালে বিয়ান দিছিল, এবার দ্বিতীয় বিয়ানে 6 দাঁত, সাথে বকনা বাচ্চা, খুবই ভালো হাই পার্সেন্ট একটা গরু, কোনো মিক্সচার নাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ব্যাংকে ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়া, আমাদের রেগুলার গাড়ি কুমিল্লা যায়, নিজ দায়িত্বে গরুটা আমরা কুমিল্লা পাঠাই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।